দেখো বন্ধুরা, শাকিল টেস্টি টেক থেকে অনেক মজার একটা কেক নিয়ে আসলো। তো দোকানে একটু ভিডিও করলো। দেখো দোকানে কত সুন্দর সুন্দর কেক। আর এই কেকগুলো কিন্তু বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, আমরা বড়রাও কিন্তু কম না, অনেকেই কেক খেতে অনেক ভালোবাসি আমরা। আর আইসক্রিম, কেক এগুলোর প্রতি লোভ অনেক বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে, তাই না? তো আমার ছোট ছেলেও শাকিল এই চকলেট কেক অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। তাই ওই দোকান থেকে কিনতে আসলো, আমি ওর সাথে আসলাম। আর এই যে কিনে বাসায় আসলাম। আর বাসায় আসার পরে কি কি কিনলো সেগুলো শাকিলে বের করছে। তো দেখো এদিকে পেটিস নিয়ে আসছে, তারপরে একটা কেক নিয়ে আসছে, দেখতে পাচ্ছ? তো এই কেকটা ওর অনেক পছন্দ, ওই চকলেট কেক অনেক পছন্দ করে খায়, অনেক ভালোবাসে। তো ইফতারের পর এগুলো গিয়ে কিনে নিয়ে আসলো ও খাওয়ার জন্য। আর বলতেছে, মা তোমার জন্য একটা বিস্কিটও নিলাম। তো আমি সাথে গেছিলাম, কিন্তু আমি কোনো কিছু কেনাকাটা করিনি, ছেলের টাকা দিয়ে ছেলে কেনাকাটা করছে। আমার খুব ভালো লাগে আমার ছেলে ছোট ছোট ইনকাম দিয়ে, মানে ইনকামের টাকা দিয়ে কিছু ঘরে খাবার কিনে বা দরকারি একটা জিনিস কিনে, আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে? আপনাদের ছেলেমেয়েরা এরকম করে কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ছেলেরা কিন্তু এরকম করে, যখন যেটা মন চাইবে সেটাই কিনে নিয়ে আসবে আর বলবে যে মা এটা তোমার জন্য উপহার। তো এই যে বলতেছে মা তোমার জন্য কিন্তু কেকটা উপহার, বুঝছো, তুমি খাও। তা আমি বলছি যে আমি তো কেক বেশি পছন্দ করি না। তারপর জোর করে বলতেছে একটু চকলেটটা মুখে দাও। তো আমার ছেলেরা আমাকে অনেক ভালোবাসে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তোমরাও সবাই ছেলে মেয়েদের সাথে এরকম সম্পর্ক রাখবা যে ছেলেমেয়েরা তোমাদেরকেও এত বেশি ভালোবাসে, ঠিক আছে? তো আজকের মতো এ পর্যন্তই। আরও কিছু জিনিস কেনাকাটা করছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। এদিকে একটা এই যে স্টিক নুডলস, আবার একটা পাউরুটি, এগুলো উনি কিনছে। তো মাঝে মাঝেও এরকম করে, ওর কাছে যা টাকা থাকে তা এভাবেই খরচ করে। ওইতে আমার জন্য থ্রি পিস কিনবো, না হয় খাবার কিনবো, না হয় আমার ঘরের জিনিসপত্র কিনবো, এটাই ওই করতে পছন্দ করে, অনেক ভালোবাসে। আর আমার কাছেও ভালো লাগে আমার সন্তানরা যখন এরকম মজার ট্রিট দেয়। তো দেখো বন্ধুরা, কেকটা বের করতেছে আর বলতেছে আমাদের কোনো জন্মদিন লাগে না, কোনো মানে আনন্দ উৎসবের মানে একটা তারিখ করতে হয় না, যে কোনো মুহূর্তে যে কোনো সময় মাকে নিয়ে আমরা একটু আনন্দ করতেই পারি। এই মানে ও কিন্তু জন্মদিনও পছন্দ করে না, কোনো ম্যারেজ ডে পছন্দ করে না, মানে ওর পছন্দ মানে যে কোনো মুহূর্তে আমার যেটা মন চাইবে সেটাই করব। তো দেখো আমরা সবাই মিলে কেক কাটছি, অনিক, শাকিল, আমি। তো বলতেছে মা তুমি হাত দাও, সবাই মিলে একসাথে কাটি। তো একসাথে মিলে কাটলাম, অনেক ভালো লাগলো। তো সবাই আমার পরিবারের ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবা, আমরা যেন ভালো থাকি। তোমাদের জন্য দোয়া রইল, আল্লাহর জন্য তোমাদের পরিবারের সবাইকে।